এই দালাল বলির সর্বপ্রথমে

আর টাকা দিয়ে প্রহর গণে দিনের পর দিন ধরে অপশেষে চার মাস পর আর শত দুঃখের ফাঁকেও যেন সুখের ওকে দেয় তাই মাতা পিতা আসরে সুখ স্বপ্ন ছোঁয়াজ কত বের গল্প শুনু যে গল্প লোক কত বের গল্প শুনু কত কথার গল্প নারে কোনো জুলি না তোমার কত বের গল্প শুনু যে গল্প অতি বেদনা কত বের গল্প শুনু বাহাদুরের কাঙ্ক্ষিত সেই

বলে বোটে উঠাইলো সেখানকার পুলিশের হাতে সবাই ধরা খায় এই হাজতবাসী হয় সকলে হয়ে নিরুপায় আর অনেক কষ্টে আইওএম এর তথ্য জানতে পেল আর তাদের উদ্ধার করার জন্য আকুতি জানালো হাল তা সে দিন আতিপাতে করে বাহাদুর ওই স্বপ্ন ভাঙা বিনায় বেজে ওঠে করুণ সুর হয়ে নিরাশা

করিয়া আর নিজ দেশে পাঠায় তারে বিমান ভাড়া দিয়া এরপরে আর ফটোতে পৌঁছাতে বাসায় ওই সকল প্রকার আর্থিক খরচ আই ও এম দেয় এরপরে মন ও সমাজে করে অতীতে যে হতাশা বেদনা থাকে যেন দূরে আর যদি সে পুনরায় বিদেশে যেতে চায়

কোন কর্মে তে করলে দক্ষ তা অর্জন আর কর্ম গুণে সফলতা আসিবে তখন বাহাদুরে বার প্রশিক্ষণ নিয়ে টিটি সিটে আর হোটেল ট্যুরিজমে দক্ষ হই তালি যেতে সাগ্রহে আইএম এর সকল সুযোগ নেবে এই দক্ষতার সহিত পুনঃ বিদেশেতে যাবে তাই বাহাদুরকে জিততে হবে বাহাদুরকে বাহাদুরকে জিততে হবে জীবন যুদ্ধে মনবে না কোন ঝুলি ঠাকুমার বাস্তবের গল্প শুনুন যে গল্প হতে বেদনার বাস্তবের গল্প শুনু এই যে বাহাদুর আবার বিদেশে ফেললে ব্যর্থ হয়ে আসে সর্বশান্ত হয়ে নুইয়ে পড়ে বেদনায় আর বেঁচে থাকার ইচ্ছা জীবন হতে চলে যায় সেক্ষেত্রে ভেঙে পড়ে নাই যুবক বাহাদুর আর জীবন যুদ্ধে শক্তি সাহস দেখালো প্রচুর ডেমো টিটিসি ও সরকারের সহযোগিতায় আর ফার্স্ট ডিগ্রি নিয়ম মেনে ইতালিতে যায় বৈধ সকল কাগজপত্র তার সাথে ছিল আর টিটিসির প্রশিক্ষণ নিয়ে দক্ষ হয়ে গেল বিবাহ মাদুর দিলো এবার বীরে পড়ি চায় ওই অতীতে সব দুঃখ কষ্টের ঘটলো পারা যায় আর মাসে মাসে নিয়মে তো টাকা পাঠায় দেশে তাই বাহাদুরে পরিবারে সুখ সাগরে ভাসে ছোট ভাই বোন লেখা পড়া করে সব সময় আর মা বাবার মুখে সুখের হাসি দেখা যায় এই বাহাদুরের মতো যদি সফল হতে চাও আর বাহাদুরের মতো যদি সফল হতে চাও তখন হয়ে

জনগণের প্রতি আর তাদের হবে দেশ পরিবারের উন্নতি ওই সরকারি নিয়ম করলে বিদেশে গমন আর ঝুঁকি থাকবে না করিতেই অর্থ পারজন তবে বিশ্বব্যাপী বাড়বে প্রবাসী ধর্মান এই সোনার বাংলা হবে বিশ্বে খ্যাতিতে মহান আর কর্ম কর্মসংস্থান নিশ্চিত হবে বললে ওই অভিবাসন আইন হয় দুই আর প্রতি বছর বিদেশে লোক দিয়ে বারে বার ওই দালালের খপরে পড়ে হইতেছে পাচার এই জঘন্য পাচার অপরাধ রোধ করিতে আর আইন প্রণয়ন হয়েছে ২০১২ হাজার বারোতে সরকারি সে সকল আইন করতে বেগবান এই জিও এন জিও রাছে বিশেষ অবদান তাই নিয়ম বিদেশ গিয়ে দেশের উন্নয়নে আর অবদান রাখতে পারে সকল প্রবাসীগণে তাই সরকার আইএমের পক্ষে ভান আর দক্ষ হয়ে নিও মেনে বিদেশে তে যান তবে সকলে হবে ভগবান সকলেই হবে সকলে হবে ভগবান এই কামনা পরিবার বার বাস্তবের গল্প শুনুন ন খার গল্প নাই কোনো শুনি হকমার বাসবেরা গল্প শুনুম যে গল্প দি বেদনা বাসবেরা গল্প